এখানে নিউইয়র্কবাসী, এখানে বাংলাদেশ কনস্যুলেট জেনারেল সাহেবের কাছে আমরা আমাদের একটি দাবি উত্থাপন করেছি। এই দাবিটা আপনারা জানেন, নরওয়ে প্রবাসী সাইদ উদ্দিন, উনি বাংলাদেশে আসার পথে ঢাকা এয়ারপোর্টে ওই কিছু আনসার বাহিনীর লোক দ্বারা উনি মারপিটের শিকার হয় এবং রক্তাক্ত জখম হয় এই প্রবাসী সাইদ আলী। এবং এর প্রতিবাদে আমরা সমস্ত প্রবাসী সুরক্ষা আইন বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে আমরা এর অন্যায়ের বিক্ষোভ সমাবেশ করেছি নিউইয়র্ক ডাইভার্সিটিতে। এবং আমরা এই অন্যায়ের যারা এই দুর্বৃত্তদের আমরা শাস্তি দাবি করি এবং তাদের চাকরিচ্যুত আমরা দাবি করি, তারা যাতে একটি চূড়ান্ত শাস্তি পায় এবং একটি দৃষ্টান্তমূলক একটি শাস্তি পায়। আমরা চাই তারা স্থায়ীভাবে চাকরিচ্যুত হোক এবং তারা ফৌজদারি অপরাধ করেছে, এর জন্য তাদের জেল জুলুম হোক। এইটাই আমরা বাংলাদেশ সরকারের কাছে আমাদের এই দাবিটা যাতে পৌঁছে, এই জন্য আমরা নিউইয়র্কে কনসুলেট জেনারেল সাহেবের কাছে আমাদের দাবি সম্বলিত একটি স্মারকলিপি আমি আজকে আপনাদের মাধ্যমে প্রদান করতে চাই।
স্মারকলিপি আমরা হস্তান্তর করছি আমাদের এই স্মারকলিপি।
আমরা হস্তান্তর করছি।
আমরা বাংলাদেশ সরকারের কাছে দাবি জানাচ্ছি এর যথোপযুক্ত তদন্ত করে দোষী সাব্যস্ত ব্যক্তিদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া।
হ্যাঁ, আমরা
ধন্যবাদ।
Thank you আপনি আমাদের এই স্মারকলিপি গ্রহণ করার জন্য।
আমরা অবশ্যই
অসংখ্য ধন্যবাদ। আপা কিছু বলুন।
আপনারা জানেন যে বাংলাদেশের প্রাণ হচ্ছে প্রবাসীরা। প্রবাসীদের কষ্টার্জিত অর্থে বাংলাদেশের অর্থনীতির চাকা উন্নতি অগ্রগতি ত্বরান্বিত হচ্ছে এবং বর্তমান সরকার অত্যন্ত প্রবাসী বান্ধব সরকার। প্রবাসীদের সব ধরনের সাহায্য সহযোগিতার জন্য, তাদের সুবিধা নিশ্চিত করার জন্য সরকার প্রতিশ্রুতিবদ্ধ। আপনারা যে বিষয়টি ব্যাপারে আমাদের কাছে স্মারকলিপি দিয়েছেন, এই স্মারকলিপি আমরা যথাযথভাবে সরকারের নজরে আনব। আমরা এটি ঢাকায় অগ্রায়ণ করব। আশা করি এর সুষ্ঠু তদন্ত হবে এবং যথাযথ ব্যবস্থা গৃহীত হবে এ ব্যাপারে।
ধন্যবাদ।
আপনারা সবসময় একসাথে প্রবাসীরা সব ভালোর সাথে কাজ করেন, এজন্য বাংলাদেশ কনসুলেট জেনারেলের পক্ষ থেকে সমস্ত প্রবাসীদের জন্য আন্তরিক শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আমি আরেকটু এক সেকেন্ড একটু অ্যাড করতে চাই, আমাদের দাবির সাথে আমি অ্যাড করতে চাই যে আমরা আমাদের এই দাবিটা যদি বাংলাদেশ সরকার যদি গ্রহণ না করে এবং
একটু যাব ভাইয়া?
এটা তো thank you so much, অসংখ্য ধন্যবাদ।
আমাদের এই দাবির সাথে যদি বাংলাদেশ সরকার একমত না হয় এবং দোষী ব্যক্তিদের যদি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা বাংলাদেশ সরকার দ্বারা না হয়, তাহলে আমরা যেই প্রবাসী আমরা রেমিটেন্স বন্ধ করতে বাধ্য হব।
জি প্লিজ আপনি।